Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব, তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে, তোমাদের প্রথম পরীক্ষাটাই কিন্তু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে তোমাদের কোশ্চেনটা কীরকম হবে এবং সেই কোশ্চেনটার সমাধানটা কীভাবে করতে হবে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এই যে তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা বা তোমাদের যে তোমার কোশ্চেন পেপার যাই বলো না কেন, তো দেখো এখানে তোমাদের একটা প্রজেক্ট করতে হবে, তোমার একটা প্রজেক্ট ওয়ার্ক আছে। তো এই প্রজেক্ট ওয়ার্কের তোমাদের কাজটা কী আছে দেখো, তোমাদের এখানে তোমাদের মূল্যায়ন প্রজেক্টের নাম আছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। অর্থাৎ তোমার যে পরিবার আছে এবং তোমার যে সমাজ আছে এবং এই পরিবার ও সমাজে তোমার কি কি ভূমিকা রয়েছে সে ব্যাপারেই আজকে মূলত তোমাদের কাজ। তো চলো আমরা দেখে নিই তোমাদের এখানে যে কাজগুলো আছে সেখানে তোমাদের কি কি কাজ এখানে করতে হবে। তো দেখো এখানে কিন্তু তোমাদের পরিবার এবং সমাজে আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা কি করব, তিনটি ধারাবাহিকভাবে কাজ করব। অর্থাৎ আমাদের এখানে টোটাল কয়টা কাজ করতে হবে দেখো, এখানে কিন্তু আমাদের টোটাল তিনটা কাজ করতে হবে। তো এই তিনটা কাজ কী কী চলো একটু আমরা দেখে আসি। তো দেখো তার আগে বলে নেই, তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে আমরা কি করব, এখানে আমার নিজ এবং সহপাঠীর যে পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্ন খুঁজে খাতায় লিখতে হবে। এবং এরপর আমাদের কি করতে হবে, এবং এরপর আমাদের লিখতে হবে যে আমাদের যে ইয়ে আছে দেখো, আমাদের যে পরিবারে আমাদের অবস্থান এবং আমাদের কি কি ভূমিকা রয়েছে এই ব্যাপারে আমাদের লিখতে হবে। এবং দ্বিতীয় কাজটি আমরা জোড়ায় জোড়ায় করবো। তো দেখো আমাদের প্রথম কাজটা আমরা আগে এই ভিডিওতে দেখব। তো আমাদের প্রথম কাজটি হচ্ছে চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি, অর্থাৎ আমাদের সহপাঠী এবং আমাদের নিজের যে পরিবার আছে এই পরিবার সম্পর্কে আমরা জানবো। তো এখানে আমাদের কি কি কাজ করতে হবে দেখো, এখানে আমাদের কত আছে নিজ পরিবার। তো দেখো এখানে আমরা কি করব, আজ আমরা সহপাঠীর পরিবারের সম্পর্কে জানবো এবং এই জন্য আমরা প্রথমে কি করব, নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করব এবং তথ্যগুলো লিখব। তো দেখো ছক একটা আমাদের পূরণ করতে হবে। তো ছক একটা তুমি কিভাবে পূরণ করবে দেখো, ছক একে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত আছে। তো ছক একে আছে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে পরিচয়, অর্থাৎ তোমার পরিবার কোথায় অবস্থিত, তোমাদের সামাজিক দিক কীরকম সেগুলো লিখতে হবে। এবং আমার পরিবারের সদস্যদের যে আচরণিক প্যাটার্ন, তোমার পরিবারের সদস্যদের আচরণ কীরকম সেটা তোমার লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এটা তোমরা কীভাবে করতে পারো। তো দেখো এখানে আমরা তোমাদের যে সলিউশনটা কীভাবে হবে সেটা এখন দেখাবো। তো চলো আমরা সলিউশনটায় চলে যাই। তো দেখো এখানে তুমি নিজ পরিবারের সম্পর্কে যে তুমি উত্তরটা কীভাবে লিখতে পারো, দেখো তোমার পরিবারের সদস্যদের সংখ্যা এবং তাদের বয়স লিখবে, তারপর তোমার পরিবারের সদস্যদের জাতিগোষ্ঠী বা তোমরা কোন জাতি এবং তোমাদের ধর্ম, তোমাদের জাতীয়তা, এগুলো লিখতে হবে। এই কোশ্চেনটার উত্তরে তোমার যে এই যে এখানে যে এক নম্বর কোশ্চেনটা ছিল যে তোমার আত্মপরিচয়, এই আত্মপরিচয়ের অ্যান্সার হচ্ছে এইটা। তো দেখো এখানে আরও কী লিখতে হবে, তোমার পরিবার কোথায় বাস করে সেটা লিখতে হবে এবং তারা সেখানে কতদিন ধরে বাস করছে সেটাও তোমাদের লিখতে হবে। এবং তোমার পরিবারের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা কী, মানে তোমরা কি সচ্ছল বা সমাজে তোমাদের কি কি তোমাদের প্রভাব রয়েছে সেটা লিখতে হবে। এবং তোমাদের পরিবার কেউ কি রাজনীতিতে বিশ্বাসী কিনা সেটা লিখতে হবে, এবং তোমার পরিবারের কি সংস্কৃতি মনা কিনা বা ঐতিহ্য কীরকম সেটা লিখতে হবে। এবং দেখো আমাদের সেকেন্ড কোশ্চেনটা কী ছিল, যে তোমার পরিবারের সদস্যদের যে আচরণিক প্যাটার্ন মানে আচরণ কীরকম, সে উত্তরটা তুমি কীভাবে লিখতে পারো। তোমার পরিবারের বিভিন্ন সদস্যদের তুমি নাম লিখবে প্রথমে, তো তোমার বাবার নাম, তোমার বাবা ধরো লিখতে পারো একটু রাগী, তারপর তোমার মা ধরো কোমল মনের মা, সেটা লিখতে পারো, তারপর তোমার ছোটো বোন একটু দুষ্টু প্রকৃতির, এগুলো লিখেই মূলত তোমার সলিউশনটা করতে হবে। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই, দেখি পরবর্তী অংশে কী বলা হয়েছে। তো এখানে দেখো খতে আমাদের যে নিজ পরিবার এবং সহপাঠী আচরণের বৈচিত্র্য, এখানে কি আছে আমাদের, এখানে কি কাজ করতে হবে, আমাদের প্রথমে একটা দল গঠন করতে হবে, ঠিক আছে। আমাদের দল গঠন করব আমরা, আমাদের চারজনের একটা দল গঠন করব আমরা। তো এই দল গঠন পরে আমাদের কি কি কাজ করতে হবে দেখো, পরবর্তী কাজ হচ্ছে দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে থিমের আলোকে কি করব, তথ্যগুলোকে সাজাবো সুন্দর করে। তো এর পরবর্তী থিমের আলোকে আমরা তথ্য সাজাবো, অর্থাৎ ধরো এখানে আমরা কি লিখবো, এই ছকে আমরা লিখবো যে আমার এবং পরিবারের যে সদস্যদের ভৌগোলিক, সামাজিক এবং সাংস্কৃতিক যে বৈচিত্র্য আছে সেটা লিখবো, এবং আবার আমার সহপাঠীর এবং যে এবং আমার পরিবারের যে বিভিন্ন সদস্যের আচরণে কী কী বৈচিত্র্য আছে সেগুলো আমরা কী করবো এখানে লিখবো। তো তুমি এখানে কী কী লিখতে পারো আসলে, ধরো ছকের এক পাশে তুমি লিখতে পারো যে তোমার পরিবার কীরকম, কয়জন ফ্যামিলি, তোমাদের কে কে আছে পরিবারে এবং তোমাদের সহপাঠীর পরিবারে কে কে আছে সেটা তুমি এই পাশের এই যে ছকটাই লিখবে, এবং ডান পাশে তোমার পরিবারের সদস্যদের কার আচরণ কীরকম হয়েছে যেটা তোমাদেরকে দেখালাম আমি, এই যে তোমার যে কার আচরণ কীরকম সেটা তোমরা কী করবে, ধরো যে তোমার পরিবারের আচরণ কীরকম লিখবে, তারপরে তোমার যে সহপাঠী যে আছে তার আচরণ কীরকম সেগুলো তোমার কি করতে হবে সেটা ডান দিকে লিখবে। তো এইভাবে মূলত এই কোশ্চেনটা তুমি অ্যান্সার করবে, ঠিক আছে। তো এগুলো আসলে অতটা কঠিন না, এগুলো আসলে তোমরা আলোচনা করে সহপাঠীর সাথে আলোচনা করে এগুলো লিখে নিতে পারবে। তো পরবর্তীতে কী আছে তোমার সিম থিম অনুসারে আমরা নিজ এবং সহপাঠী পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখব। তো এই কাজটা করার পর দেখো আমাদের আরেকটা কাজ আছে, নিজ এবং সহপাঠী পরিবারের আত্মপরিচয় এবং যে আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য আমরা কী করব এই নামে খাতায় আমাদের লিখতে হবে, অর্থাৎ আমাদের এটা হবে কি আমাদের হেডলাইন, ঠিক আছে। এই কাজটা এটা আমরা যে নিজ এবং সহপাঠী পরিচয় আত্মপরিচয়ের প্যাটার্ন এটা আমাদের হবে হেডলাইন। এটা লেখার পরে আমরা এই যে এই বৈচিত্র্যগুলো লিখব। তো আশা করছি এগুলো বুঝতে পেরেছো, এগুলো তোমরা পারবে। তো পরবর্তীতে মেইন কাজটা হচ্ছে তোমার কি পরিবারে আমার অবস্থান, অর্থাৎ পরিবারে তোমার অবস্থানটা কি, তোমার কি কি ভূমিকা রয়েছে পরিবারে এবং তুমি কি কি দায়িত্ব পালন করো তোমার পরিবারে, এই বিষয়গুলো তোমার উল্লেখ থাকবে। তো দেখো নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমরা অবস্থান এবং ভূমিকা সম্পর্কে শিখি এবং এই কাজটি আমরা কী করবো এককভাবে করবো, অর্থাৎ এটা হচ্ছে আমাদের একটা একক কাজ। তো দেখো তোমার যে পরিবারে কী কী তোমার অবস্থান এবং কী কী ভূমিকা রয়েছে এই কোশ্চেনটার অ্যান্সার কী করতে কীভাবে করবে চলো আমরা দেখে নেই যে গ নাম্বার কোশ্চেনটার অ্যান্সার তুমি কীভাবে করলে ভালো হয়। তো দেখো এই গ নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা তুমি যে এইভাবে করতে পারো যে নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান এবং ভূমিকা সম্পর্কে লিখি, এটি আমার এই কাজটি আমরা কী করবো এককভাবে করবো। তো এটার উত্তরটা কীভাবে করতে হবে দেখো, তো তোমার এখানে প্রথমে পরিবারের কাঠামো লিখতে হবে, তোমার পরিবারের কাঠামোটা এখানে লিখবে তুমি এই গ নাম্বার কোশ্চেনের অ্যান্সারে। তো ধরো আমার পরিবার একটি, ধরো তোমার পরিবারের ধরন অনুযায়ী লিখবে, যদি একক পরিবার হয় তাহলে লিখবে একক পরিবার, তোমার পরিবার একক পরিবার, যৌথ হলে লিখবে যৌথ। তো এটা লেখার পর কি করবে দেখো আমার পরিবারে কতজন সদস্য আছে সেটাও তোমার এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এটা করার পর কি করতে হবে দেখো, পরিবারে আমার অবস্থান, অর্থাৎ পরিবারে তোমার অবস্থানটা কি সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ বয়স অনুযায়ী তোমার অবস্থান কি, অর্থাৎ বয়সের দিক থেকে আমি পরিবারে কততম সন্তান, তুমি কততম সন্তান সেটা তোমার এখানে সুন্দরভাবে লিখতে হবে। এবং লিঙ্গ অনুযায়ী তোমার অবস্থান, অর্থাৎ লিঙ্গের দিক থেকে তুমি পরিবারে কি পুরুষ নাকি মহিলা সেটাও তোমার এইভাবে খুব সুন্দর মতো লিখতে হবে, তা না হলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো মার্ক পাবে না। তো দেখো এর পরবর্তীতে কি আছে, পারিবারিক কাঠামো অনুযায়ী অবস্থান, অর্থাৎ পরিবারের কাঠামো অনুযায়ী তোমার কি মুখ্য সদস্য নাকি গৌণ সদস্য বা সন্তান বা কি তোমার যে মেন অবস্থাটা কি সেটাও তোমার লিখতে হবে। এবং পরিবারে তোমার কি কি ভূমিকা রয়েছে, কারণ দেখো আমাদের কিন্তু এই ভূমিকাটাও লিখতে হবে, যে ভূমিকা সম্পর্কে লিখি, তো তোমার কি কি ভূমিকা রয়েছে পরিবারে সেটাও এখানে লিখতে হবে। তো এই ভূমিকায় তুমি কি কি লিখতে পারো দেখো, যে পারিবারিক কর্তব্য পালন, অর্থাৎ পরিবারের সদস্য হিসেবে আমি পরিবারের জন্য কি কি করি, তুমি পরিবারে কি কি কাজ করো, ধরো তুমি কি করো বাজার থেকে করে দাও, তারপর তুমি মাছ কাটতে পারো, থালা বাসন দাও, এগুলো তুমি লিখতে পারো। তারপর সিদ্ধান্ত গ্রহণের ভূমিকা, অর্থাৎ কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কি তোমার কি কোনো ভূমিকা থাকে কিনা পরিবারে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, সেটাও তুমি এখানে সুন্দরভাবে লিখবে, অর্থাৎ তুমি কতটা ভূমিকা আছে সেটা এখানে লিখবে সুন্দর করে। এবং তোমার ধরো এখানে আরেকটা কাজ আছে যে অন্যান্য সদস্যদের সাথে সম্পর্ক কি তোমার, অর্থাৎ পরিবারের অন্যান্য সদস্যদের সাথে তোমার কেমন সম্পর্ক আছে সেটাও এখানে সুন্দর মতো করে তোমার লিখতে হবে। তো এভাবে যদি করো তাহলেই কিন্তু তুমি যে তোমাদের যে এক নাম্বার কাজটা ছিল, এই যে তোমাদের যে কাজ এক, এই যে কাজ এক যে চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি, এই কাজটা শেষ হয়ে গেল। তো এটাই ছিল এক নাম্বার কাজের উত্তর। তো দেখো এর পরবর্তীতে তোমার যে কাজ দুই আছে পরিবার থেকে সমাজ, তো এই দুই নাম্বার কাজটা আমরা কি করবো একটু পরে আরেকটা ভিডিও দেবো যে দুই নাম্বার কাজে, সেটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেবে পরীক্ষায় যদি ভালো নাম্বার পেতে চাও। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও এবং তোমার চ্যানেলটি কি করে রাখো, তোমরা এই চ্যানেলটি সুন্দর করে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি সমাধান দেবো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। একটু পরেই আমরা দুই নাম্বার কাজের ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।